চাটা সেবন করার আগে পয়েন্ট ছিল আপনার চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ পনেরো ছিল,
আচ্ছা আচ্ছা, আর এখন আমাদের চাটা সেবন করার পর থেকে আপনার এখন ডায়াবেটিস সুগার লেভেলটা কত হচ্ছে?
এখন সাতের নিচেই থাকে, উপরে ওঠে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি গুলশান একে জয়নাল আবেদিন স্যারের বাসাতে স্যারের সঙ্গে দেখা করার জন্য। স্যার আমাদের থেকে গত সাত দুই দুই হাজার চব্বিশে আমাদের থেকে একটি ডায়া হেলিং এর ডায়াবেটিস চা নিয়েছিলেন এবং গত তিন মাস ধরে উনি এটা সেবন করে বেশ উপকৃত হয়েছে। তো তার মতামতের জন্য ইনশাল্লাহ তার সাথে দেখা করতে যাচ্ছি। তো সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, আপনি কি আসছেন?
আসসালাম আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি তো আপনার বাসার সামনে স্যার।
ও আচ্ছা, আমি আসতেছি, আমি ভিতরেই আছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রায় তিন মাস আগে আমাদের থেকে একটি চা নিয়েছিলেন, ডায়া হেলিং চা।
জি হ্যাঁ হ্যাঁ, একটা আমি চা নিয়েছি
তো চাটা তো স্যার তিন মাস ধরে নিয়মিত সেবন করছেন, আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো চাটা সেবন করার আগে কেমন ছিলেন আর এখন কেমন লাগছে?
আগে আমি মানে খুবই দুর্বল হয়ে পড়তাম, মাঝে মধ্যে তো আমার শরীর খুবই খারাপ হয়ে যেত, আমি বুঝি না যে এই ডায়াবেটিস এরকম অ্যাটাক করছে আমার। তো পরে আমি যখন ওই আমি চেক করাইতে গেছি, চেক করাই দেখি যে চোদ্দ পনেরো ষোলো এরকম হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমার আপনার তো অনেক ডায়াবেটিস বাড়িয়ে গেছে। পরে আমি এই আই আপনাকে ওইখানে এই ফেসবুকে এটা দেখে এরপর আমি আপনাদের কাছে ফোন করলাম। ফোন করে এটা নেওয়ার পরে এটা যেদিন আমি খাইছি এরপর দিন ইনশাল্লাহ আমার শরীর অনেক ভালো লাগবে। এবার দুই তিন দিন পরে খাইয়ে এরপর আমি ওই ডাক্তারখানা যে টেস্ট করলাম, এখানে দেখি যে আপনার ডায়াবেটিস যা আছে এতে সমস্যা নেই, চার পাঁচ, একদিনকে দেখছি সাত, সাতের উপরে পর্যন্ত ওঠে নেই আর কি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
তো এখন আরো কম আছে, এখন ভালোই লাগতেছে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
না এরা খাইয়ে আমি ভালো অনেক উপকার পেয়েছি আমি।
আচ্ছা
এবং আমার বাড়িতে গেছি, বাড়িতে যে আমার ওয়াইফের কইছি তোমার লিগে আমি এটা একটা পাঠাবো, আর হ্যাঁ আমার লিগে পাঠাবো, আমি যে কি কি দেশে পাতালতা আছে না এটি খাই আর কি। আমি কি না এইটা খুব ভালো উপকার, এটা আমি এত সুন্দর উপকার পাইছি এটা বলার মতো না। আমি কইছি যে ঠিক আছে, আমি হিডিয়া যখন আমু তখন একটা নিয়ে আমু।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আমাদের চাটা সেবন করার আগে মানে কি খেতেন? ওষুধ খেতেন?
না, আমি কিছুই খাই না, আমি কিছুই খাই না।
আচ্ছা, কিছুই খেতেন না।
আমি জানি যে ওষুধ বড়ি খাইলে আরো এটি লাস্টে এটি খাইতেই হইবে, সেজন্য আমি খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইড ইফেক্টও আছে।
আমিও ওর কাছে আমি ফেসবুকে আমি অনেকদিন ধরে দেখতেছি আপনাকে এটা। পরে আমি চিন্তা করলাম যে ওষুধ বড়ি না, আমার এইটাই খুব ভালো লাগে যে আপনাকে ওইটা দেখি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে পরে লাস্টে আমি অর্ডার করিয়া নিয়ে খাইয়া দেখলাম আমার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। আজ তো স্যার আপনি এটা কিভাবে সেবন করতেছিলেন, মানে কয় বেলা সেবন করতেছিলেন?
আমি দুই বেলাই করি, আমি দুপুরের সময় পাই না, দুপুরে খাইও না, এই সকালে, আবার রাতে কোনোদিন খাওয়া হয় না, এই এক বেলাই আমার সকালেরটা মানে এটা আর কি কন্টিনিউ চলে, আর রাতের ডাও চালাই, মাঝে মধ্যে গ্যাপ যদি অনেক রাত্রে আসি ডিউটি করি, আর তুমি আর খাওয়া হয় না। তো আমার এইটা ইনশাআল্লাহ ভালো কাজ করছে, আল্লাহর রহমত, এইটা আল্লাহর রহমত।
আচ্ছা তো
এবং জিনিসটা খাই আমি ভালো উপকার পাইছি।
আপনি আপনার মতো যারা আরো ডায়াবেটিসের পেশেন্ট আছে, তো তাদের বিষয়ে মানে তাদের এই চাটা সেবন করার বিষয়ে যদি একটু পরামর্শ আপনি কি মনে করেন?
না, এটা আমি আমি খাইতেই বলবো মানুষকে, এটা যদি কিনে নিয়ে খায়, ওই যে ট্যাবলেট ট্যাবলেট ওষুধ বড়ি, ইনসুলিন তো খুবই খারাপ জিনিস। আমার লগের একজনে ইনসুলিন নিতে নিতে জায়গা একদম মানে সাদা করিয়া হালাইছে পুরা।
শরীর ক্ষত করে নিতে হয়।
হ্যাঁ, ও যখন পরে আমি আমার শরীর গীতি মারি ওঠে, এরকম করে ওঠে। পরে কইলাম যে বেটা তুই এটি বাদ দিয়ে এখন এটা খা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি তো এটা ডায়াবেটিস থেকে আনছি বহুত আগে, এখন তো এটা আর কি করবো, আমি কি ওইটা বাদ দিয়ে এখন এইটা খা, আমি এইটা ভালো উপকার পাইছি আল্লাহর রহমতে, খাইয়া দেখ, খাইলে তুই উপকার পাবি।
আচ্ছা স্যার, আমরা বলছিলাম যে অনেকেই বলে যে যে ভেষজ উপাদান খেয়ে কি ডায়াবেটিসে কন্ট্রোলে থাকে, মানে বিশ্বাস করতে চায় না।
না না, ভেষজ এইটাই তো এক নম্বর ওষুধ আসলে, এইটাই তো খুব ভালো ওষুধ। এই যে আমরা গাছ গাছড়া থেকে যে আপনারা মিক্স করে এটা তৈরি করছেন, এটা তো খুবই ব্রেন খাড়ায় তৈরি করছেন, এটা খুবই ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আসল ওষুধ তো এগুলি, যদি মানুষে বুঝতো তাহলে সবসময় এটি নিয়মিত খাইতো।
জি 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 স্যার।
ডায়াবেটিস একটা মারাত্মক রোগ, এটা বিরাট মারাত্মক মানুষের দেহ একদম খাইয়া শেষ করিয়া লাই।
সমস্যা যে জি জি অবশ্যই স্যার, কারণ এটা অনেকে যারা দীর্ঘ টাইম লং টাইম sir long time ওষুধ ইনসুলিন নেওয়ার পরে অনেকের বিভিন্ন সমস্যা হয় কিডনিতে, লিভারে, লিভার আমার নিজের বাবারও হয়েছে স্যার এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে স্যার আমাদের নিজের উদ্যোগ নিয়ে এটা করা স্যার। তো স্যার আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ ভালো।
ঠিক আছে স্যার। তো আপনারা যারা জয়নাল আবেদিন স্যারের মতো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চাচ্ছেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, তারা আজই অর্ডার করুন আমাদের এই ডায়াহিলিং এর ডায়াবেটিস চা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি সম্পূর্ণ করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ডায়াহিলিং এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।